Hello everyone, welcome from Brussels, the capital of Belgium. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও এখানে ভালো আছি। আজ দিনটা ছিল সোমবার, কনফারেন্স আমাদের আজ থেকেই শুরু হবে। কাল আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ব্রুসেলস এসেছিলাম প্যারিস থেকে। তো চলুন, সকাল সকাল উঠে পড়েছি। লিনলিন হলো চায়নার মেয়ে, তো আমরা সবাই একসাথেই কনফারেন্সে যাব। বাকি রুমগুলোতে আমাদের কলিগরা আছে। তো সকালবেলা দেখলাম যে সুন্দর নীল আকাশ, আর এই রুমটাতে একটা সুন্দর পিকচারও ছিল। রেডি হয়ে গেলাম, সবাই মিলে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে সকাল 9টার মধ্যে। তো আমাদের কনফারেন্সটা জাস্ট 10 মিনিটস হেঁটে গেলেই ওই জায়গাটাতে পৌঁছে যাব, গ্র্যান্ড প্যালেসে। তো চলুন হেঁটে হেঁটে যাই, তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করে নেব। বেলজিয়ামের বানস তো খুবই বিখ্যাত। এখানে cinnamon bun, cardamom bun, chocolate bun, বিভিন্ন ধরনের বান পাওয়া যায়। তো আমরা কোনো একটা ক্যাফে খুঁজছি যেখানে গিয়ে ব্রেকফাস্ট করতে পারি। তো আমরা সবাই আমাদের কলিগরা মিলে বেরিয়ে পড়েছি। ইউরোপের প্রতিটা দেশে কিন্তু আপনি সাইকেল রেন্ট নিতে পারেন। দেখুন এখানে কি সুন্দর সাইকেল রাখা আছে, আপনি অনলাইনে পেমেন্ট করলেই আপনি সাইকেলগুলো ইউজ করতে পারবেন। আর এখানে বিভিন্ন স্টপ থাকে, সেখানে সাইকেলগুলো আপনি রেখে দিতেও পারেন। তো সুইজারল্যান্ডে আছে, বেলজিয়াম, ফ্রান্স আর আমস্টারডাম তো জানেন সাইকেলের একটা বিখ্যাত জায়গা। তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে একটা সুন্দর ক্যাফে দেখতে পেলাম, কোজি লাগলো। তো চলুন ক্যাফেটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই ক্যাফেটাতে সমস্ত ধরনের ড্রিঙ্কস সঙ্গে বিভিন্ন সুইট ডিশ, বান পাওয়া যাচ্ছে। তো দেখি কি কি নেওয়া যায়। আমাদের ল্যাবের বিভিন্ন মেম্বার্সরা এসেছে, সবাই বিভিন্ন দেশের মানুষজন। ইটালি থেকে এসেছে মার্তা, থাইল্যান্ড থেকে এসেছে নেট, লিনলিন হলো চায়না থেকে, আর ইয়াং হলো চায়নার, আর আমি ইন্ডিয়ার, আর ইউলিয়া হলো জার্মানির। তো এই দেখুন এখানে কি সুন্দর বান পাওয়া যাচ্ছে। তো আমি ভাবলাম যে আমন্ড বা সিনামন কিছু একটা বান নেব, আর তার জন্য লাইনে দাঁড়িয়ে আছে এখন।
আমি নিয়ে নিলাম এখানের বিখ্যাত সিনামান বান। ইউরোপের বিভিন্ন দেশে এই বানগুলো কিন্তু খুবই বিক্রি হয়, এগুলো অসাধারণ খেতে। সঙ্গে আমি নিয়েছি ক্যাপুচিনো, আর ওরা নিয়েছিল মাচা টি। তো চলুন আপনাদের দেখাই, এই যে দিয়ে গেল, এগুলো হচ্ছে মাচা, মানে একটা টি, তো যেটা গ্রিন উইট দিয়ে তৈরি হয়। আর আমার জন্য এসেছে ক্যাপুচিনো। তো চলুন ব্রেকফাস্ট করে নিই। আমাদের এই ব্রেকফাস্টে মূল্য পড়েছিল ভারতীয় মুদ্রায় 800 টাকা। ব্রেকফাস্ট করে এই সুন্দর পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা ব্রুসেলসের একদম সেন্ট্রাল একটা গার্ডেন, তো বা পার্ক বলতে পারেন। এই পার্কের মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে প্যালেসের দিকে যাচ্ছি। এখানেই আছে Royal Palace of Belgium, যেখানে বেলজিয়ামের রাজা রানীরা তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ পরিচালনা করতেন। আর তার পাশেই আছে একাডেমিক প্যালেস। তো সেখানেতেই আমাদের কনফারেন্সটা আজ হবে, সমস্ত কিছু আয়োজন ওখানেই করা হয়েছে। বিভিন্ন দেশের মানুষজন এখানে আসবেন, তাদের রিসার্চ, তারা কী ধরনের কাজ করেন সমস্ত কিছু প্রেজেন্ট করবেন। বিশ্বের সমস্ত বড় বড় সব প্রফেসররা এসে তাদের টক দেবেন। তো খুব এক্সাইটেড তাদের সাথে মিট করতে, তাদের কাজ সম্বন্ধে জানতে এবং নিজে যা কাজ করেছি তাদের সামনে প্রেজেন্ট করতে। তো এই যে লিনলিন আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে আছে মার্তা, নেট, ইউলিয়া আর ইয়াং। আর ওই দেখুন দূরে দেখা যাচ্ছে the royal palace. আমরা এখন কনফারেন্সটা অ্যাটেন্ড করি, পরে সময় পেলে অবশ্যই ব্রুসেল সিটিটা ঘুরে আপনাদেরও দেখাবো। তো চলুন এখন হেঁটে হেঁটে যাই, আর যে রেজিস্ট্রেশন করতে হবে প্রথমে। তো আমাদের এই কনফারেন্সটা হচ্ছে 3 দিন ধরে। তো আজ সোমবার, মঙ্গল, বুধ, 3 দিন ধরে হবে। এই যে লেখা আছে একাডেমিক অ্যাভিনিউ। তো আমরা চলে এলাম। এটা ইউরোপের একটা বিখ্যাত বড় ইন্টারন্যাশনাল কনফারেন্স, যেখানে জাপান, চায়না, USA আর ইউরোপের বিভিন্ন দেশের মানুষজন, প্রফেসররা আসছেন। এখানে সুন্দর একটা গার্ডেনও আছে। আর চলুন এখন বাইরে ভালোই ঠান্ডাও আছে, তাড়াতাড়ি ঢুকে পড়ি এই একাডেমিক প্যালেসে। প্যালেসে ঢুকেই তো আমি মুগ্ধ হয়ে গেলাম। চারিদিকের এই স্তম্ভ, খিলা আর ওই ঝাড়বাতিগুলো সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ, যেন রয়্যাল অনুভূতি। তো সবাই এখন লাইনে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে আমরা নিজেদের নাম এখানে নথিভুক্ত করব, আর ওরা আমাদের একটা করে ব্যাগ, সঙ্গে পেন, একটা নোটবুক আর সঙ্গে কিছু চকলেট দিয়েছিল। বেলজিয়ামের চকলেট তো ওয়ার্ল্ড ফেমাস।
1823-তে প্রিন্স উইলিয়াম এই একাডেমিক প্যালেসটি প্রতিষ্ঠা করেন। এই রেড কার্পেটের উপর দিয়ে হাঁটতে হাঁটতে আর এইসব ঐতিহাসিক পিকচার দেখতে দেখতে যেন আমি সেই যুগে পৌঁছে গেলাম। এখন আমরা জ্যাকেটগুলো রেখে দিয়েছি, তো এবার গলায় একটা করে আইডেন্টিটি কার্ড ঝুলিয়ে নিয়ে যাচ্ছি কনফারেন্স অ্যাটেন্ডের দিকে। কনফারেন্সের আগে সকালে আছে একটা কফি ব্রেক, তো সবাই কফি নিয়ে নিল আর আমি এই প্যালেসটা একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে চারিদিকে ঝাড়বাতি, মায়াবী আলো আর এই অসাধারণ সব কারুকার্য।
তো প্যালেসটা অনেকটা ঘুরে নিলাম আর আপনাদেরও দেখালাম। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর এইখানে এই বড় অডিটোরিয়ামটাতে হবে আমাদের কনফারেন্স, যেখানে বিভিন্ন দেশের প্রফেসররা এসে তাদের রিসার্চ টপিক নিয়ে ডিসকাস করবেন আর তাদের টক আমরা শুনতে পাবো। এটা একটা অসাধারণ অপরচুনিটি আমাদের জন্য। তো আমরা পোস্টার প্রেজেন্ট করব। চলুন একটা সিট নিয়ে বসে যাই আর কনফারেন্স এবার শুরু হবে। এই কনফারেন্সটার Main chair হলেন ইউসি লোভিয়ান ইউনিভার্সিটির professor Charles Andrea.
Today. So to start with, maybe just a few words on this place.
তো তিনি এখন starting টক দিচ্ছেন।
So in fact, this building was built, as you see, in the 80s, 20s.
তো আমাদের প্রথম টক শুরু হচ্ছে হোকাইডো ইউনিভার্সিটির বিখ্যাত প্রফেসর জিয়ান জংয়ের দ্বারা। তো ধীরে ধীরে এক এক করে বিভিন্ন প্রফেসররা তাদের টক দিচ্ছেন আর সেটা নিয়ে ডিসকাশান হচ্ছে। বিভিন্ন মানুষের question থাকলে সেটা আপনি জিজ্ঞাসা করতে পারেন।
Writing science, so difficult to start lecture.
তো research কমিউনিটির কাছে এটা একটা খুবই অ্যাট্রাকটিভ বিষয় যে আপনি আপনার কাজ সেটা কী করে আরও improve করা যাবে, সেটার কী Question, তো সব কিছু ডিসকাস করা যায়।
I'll do my best and I'll talk about chemosensor covalent networks.
তো মানুষজন কোশ্চেন করছেন, কিছু জানার থাকলে নোট করে নিচ্ছেন।
Big pleasure to have this opportunity to present you some of our recent progress on mechanochemical.
আমাদের এই কনফারেন্সটা স্পন্সার করেছেন আরএসসি, অ্যান্টন পিয়ার আর সিগমা। তো এবার আমাদের শুরু হয়ে গেছে লাঞ্চ ব্রেক। তো অসাধারণ স্যুপ ছিল, তো আমি স্যুপ নিয়ে নিলাম। আর এখানে আছে অসাধারণ সব বিভিন্ন স্যান্ডউইচ, ব্রেডস। তো চলুন ট্রাই করি আর আপনাদের জানাই কেমন লাগছে। এখন শুরু হয়ে গেল লাঞ্চ ব্রেক। বিভিন্ন দেশের মানুষ তাদের রিসার্চ টপিক নিয়ে ডিসকাশান করছেন, ফিউচার প্রজেক্ট নিয়ে আলোচনা করছেন আর সঙ্গে এই অসাধারণ লাঞ্চ এনজয় করছেন। এখানে vegetarian, non vegetarian, gluten free, lactose free বিভিন্ন ধরনের খাবার ছিল। খাবারগুলো সত্যিই ভালো ছিল। তো লাঞ্চ ব্রেকের পর আমাদের নেক্সট টক শুরু হয়ে গেছে। এই কনফারেন্সের মূল বিষয় হলো কিভাবে polymer দূষণ কমানো যায়, কিভাবে পলিমারকে মডিফাই করে নতুনভাবে ইউজ করা যায়, স্মার্ট
So if you look at the form,
We know plastic waste is a huge problem nowadays.
material বানানো যায়। তো কনফারেন্স শেষ হওয়ার পর আমরা এলাম যে বেলজিয়ামের কোনো শপিং মলগুলো কীরকম হয়, তো সেটা দেখতে।
তো এটা হলো জাপানের বিখ্যাত শপিং ব্র্যান্ড ইউনিক্লো। তো সবাই একটু ঘুরে ঘুরে দেখছে, তো আমি একটু দেখে নিই কী কী পাওয়া যাচ্ছে বেলজিয়ামের ব্রুসেলস সিটিতে। এখানে সমস্ত ধরনের কস্টিউমস, গার্মেন্টস সব কিছুই আছে। তো চলুন একটু ঘুরে দেখে নিই, তারপরে আমরা যাব ডিনার করতে। আজ ডিনারে আমরা ডিসাইড করেছি একটা চাইনিজ রেস্টুরেন্টে যাব। তো অবশ্যই বলবো ভিডিওর সাথে থাকুন আর আপনাদের দেখাবো যে এখানে চাইনিজ রেস্টুরেন্ট কীরকম। চলুন এবার চলে এসেছি একটা চাইনিজ রেস্টুরেন্টে। তো আমাদের ল্যাবে দুজন চাইনিজ ফ্রেন্ডস আছে, তো ওরা রেকমেন্ড করলো আর সেই জন্য আমরা এসেছি। এখানে হলো আছে চাইনিজ হচপচ। হচপচ মানে হলো কনফিউজড মিক্সচার, মানে আপনি বিভিন্ন খাবার দাবার আপনি ইচ্ছা মতো চুজ করতে পারবেন যেগুলো কাঁচা। তো আপনার চুজ করার পর ওরা রান্না করে আপনাকে স্যুপ বানিয়ে দেবে। তো আমার জন্য তো এগুলো সবই নতুন, তো দেখি যে চাইনিজ রেস্টুরেন্ট কীরকম হয়। আর কাঁচা খাবার দাবার আপনাকে একটা বাটিতে করে নিতে হবে, নিয়ে আপনার ওজন করে দেবে যে কত গ্রাম হলো, তো সেই অনুপাতে আপনাকে পে করতে হবে। তারপরে ওরা ওটাকে রান্না করে আপনাকে স্যুপ হিসাবে দেবে। তো এখানে দেখুন সমস্ত কিছু খাবার দাবার রাখা আছে। চলুন ব্যাগটা রাখি, রেখে আপনাদের দেখাই যে চাইনিজ হচপচ কীরকম। তো দেখুন এখানে সমস্ত ধরনের ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান অপশানস আছে, কারণ অনেকগুলো নাম তো আমি নিজেও জানি না, আর লেখা আছে চাইনিজ ভাষায়। তো আমাদের সাথে যেহেতু দুজন চাইনিজ ফ্রেন্ডস ছিল, ইয়াং আর লিনলিন, তো ওরা আমাদের বলে দিল যে কোনটা কী, আর সেজন্য আমরা ঠিকমতো করে চুজ করতে পারলাম যে কোনটার কীরকম টেস্ট হয়। অনেক ফুডস আছে যেগুলো আমি কখনো টেস্টই করিনি। তো উপরের দিকে আছে ভেজিটেবলস, নিচে ছিল চিকেনস। আর এখানে আরেকটা দারুণ জিনিস দেখতে পেলাম, ম্যারিনেটেড এগ। ম্যারিনেটেড এগ হলো মানে সোয়া সসের মধ্যে ডিমকে সিদ্ধ করে এরা ডুবিয়ে রেখে দেয় অনেক দিন ধরে, তো সেটা অনেকটা কালারফুল হয়ে যায় আর টেস্টটাও একটু ডিফারেন্ট হয়। তো চলুন এক এক করে চুজ করি। আর আপনি যত গ্রাম চুজ করবেন তারপরে এরা ওয়েট করবে, করে আপনাকে ওই সেই অনুপাতে পে করতে হবে। পার গ্রামের জন্য এরা ওই 2 ফ্র্যাঙ্ক করে হয়তো নিচ্ছিল। তো সেই মতো আপনার যা ইচ্ছা ভেজিটেবিল আপনি নিতে পারেন, মানে যা ইচ্ছা ভেজিটেবিলস নয়, যে কোনো খাবার দাবার সব কাঁচা আছে, নিতে হবে আপনাকে আর কি। আমি তো অবাক যে এরকমভাবেও হচ্ছে কোনো রেস্টুরেন্ট হয়।
Guys, I'm gonna show your grocery. This one is Yulia's grocery. This one is marinated egg. Oh my god, see the little one. See the little one. And I have a very tiny amount, but it's okay.
Lillian, show your bucket. Nice, thank you.
এই যে আমি আমার বাউল নিয়ে চলে এসেছি, ইউলিয়ারটা ওজন হচ্ছে, তো তারপরে আমারটা ওজন করবে আর জিজ্ঞাসা করবে যে আপনি কোন স্যুপটা নিতে চান আর কি। বিভিন্ন ধরনের স্যুপ আছে, sweet and sour, spicy sour, medium sour, mixed fried. তো আমি ওই সুইট অ্যান্ড সাওয়ারটাই নিলাম। দেখুন স্পাইসি মিক্সও ছিল, তো আমি জানি না যে কতটা ঝাল দেবে, তো সেই অনুপাতে একটা মোটামুটি নিলাম। রেস্টুরেন্টটাতে কিন্তু ভালোই ভিড় হয়েছে, কারণ চাইনিজ কমিউনিটি বিশ্বের সব জায়গাতেই আপনি পেয়ে যাবেন। এখানে মানুষজন এসে খাচ্ছেন, আর আপনার চুজ করার পর এরা আপনাকে এরকম স্যুপ বানিয়ে দেবে, মানে ওই স্যুপের মধ্যে ওগুলোকে ভালো করে বয়েল করে তার সাথে আপনাকে বিভিন্ন ধরনের অপশান দেবে। সস আছে, ফ্রায়েড অনিয়ন্স, ফ্রায়েড গার্লিক আর চাইনিজ বিভিন্ন ধরনের সস আছে। তো সবই আমার কাছে নতুন। আর এক বাটি করে স্যুপ এরকম দিয়ে দিচ্ছে, তার মধ্যে আপনি যা যা চুজ করেছিলেন ওগুলো আছে আর কি। তো এই যে বিভিন্নজন বিভিন্ন ধরনের sweet and sour, medium spicy, more spicy, তো বিভিন্ন লেভেল আছে, তো চুজ করেছে। তো চলুন খাবার দাবার শুরু করা যাক। ডিনার শেষ করে আমরা একটু ফাঁক দিয়ে হাঁটতে বেরোলাম। আর পরের ভিডিওতে আপনাদের ব্রুসেল সিটিটা আর এখানে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।